নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাবিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সম্মানিত দর্শক শ্রোতা, আমি সবাইকে ইসলামী তরিকায় আমন্ত্রণ, শুভেচ্ছা, স্বাগতম, প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এর আগের ভিডিওতে জানলাম যে সিজদা কত প্রকার ও কি কি, কোন প্রকারের সিজদা জায়েজ, কোন প্রকারের সিজদা হারাম এবং শিরিকের পর্যায়ে পৌঁছে যায়। এখন দর্শক, ওই পাঁচ প্রকার সিজদা থেকে আমরা একটি সিজদা, সিজদায়ে তেলাওয়াত। এই সিজদায়ে তেলাওয়াত সম্পর্কে কিছু মাসআলা জানবো যে সিজদায়ে তেলাওয়াত ফরজ না ওয়াজিব না সুন্নত না মুস্তাহাব না মুবাহ একটি জিনিস। এই বিষয়টি আমাদের অধিকাংশ হাফেজদের মধ্যে দেখা যায় যে আমরা এই জিনিসটা জানি না। এই জন্য আমরা অনেক সময় বিভ্রান্তির মধ্যে পড়ে যাই। কেউ সুন্নত বলে এটাকে বাদ দিয়ে দিই, কেউ মুস্তাহাব বলি, কেউ ফরজ বলি, কেউ ওয়াজিব বলে এটাকে খুব গুরুতর সহকারে আদায় করি, কেউ একদম ছেড়ে দেয়। আসলে মূল জিনিসটা কি? তো ভাই, সর্বপ্রথম আমরা জেনে নিই সিজদা তেলাওয়াতের ফজিলতটা কি। সিজদা তেলাওয়াত যদি আমরা আদায় করি, অর্থাৎ সিজদার আয়াত তেলাওয়াত করেছি, তারপরে সিজদা দিয়েছি, এই সিজদাটা দেওয়ার ফজিলত কি? সহিহ মুসলিমের বর্ণনা থেকে জানা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন যে বনি আদম যখন সিজদার আয়াত তেলাওয়াত করে এবং সিজদা আদায় করে দেয়, তখন ইবলিশ শয়তান দেখে রুসওয়া হয়ে যায়, একতরফা হয়ে যায়, নিজেকে নিজে ক্ষীণ, কমিনা এবং বেইজ্জত অনুভব করে, মনে করে, জিল্লতি মনে করে এবং সে আফসোস করতে থাকে, হায় আফসোস, হায় আফসোস, বনি আদমকে সিজদা করার হুকুম দিয়েছে, সে সিজদা করেছে, সুতরাং তার জন্য জান্নাত। আর আমাকে সিজদা করার হুকুম দিয়েছে, আমি সিজদা করি নাই, সুতরাং আমার জন্য জাহান্নাম। হায় আফসোস, হায় আফসোস, সে আফসোস করতে থাকে। তো দেখেন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই হাদিস থেকে জানতে পারলাম যে সিজদা তেলাওয়াতের দ্বারা প্রথম ফজিলত হচ্ছে কি, শয়তানকে বেইজ্জত করতে পারি আমরা, রুসওয়া করতে পারি, শয়তানকে জিল্লতির মুখে ফেলে দিতে পারি, শর্মিন্দেগির মুখে ফেলে দিতে পারি। এবং 2 নম্বরে আমাদের জন্য খুব সুন্দর চমৎকার সুসংবাদ রয়েছে যে সিজদা তেলাওয়াত আদায়ের পর যে ব্যক্তি আদায় করে তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কি দিয়েছেন? জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তো সাহাবায়ে কেরামরাও এই সিজদা তেলাওয়াত করতেন, সিজদা তেলাওয়াত করে সিজদা আদায় করে দিতেন। অধিকাংশ রেওয়ায়েতের মধ্যে এরকম দেখা যায় যে, যেমন হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বর্ণনা, তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তিনি আমাদের সামনে সিজদাওয়ালা সূরাগুলো পাঠ করতেন, সিজদা তেলাওয়াত সূরা পাঠ করতেন, সিজদা তেলাওয়াত পাঠ করে সিজদা দিতেন, আল্লাহু আকবার বলে সিজদা দিতেন। আমরাও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কি দিতাম? সিজদা দিতাম। এমনকি হুজুমের কারণে, মানে লোক বেশি হয়ে যাওয়ার কারণে, জায়গা নাই, জায়গা সীমিত হওয়ার কারণে একে অপরের পিঠের উপরে কি দিতাম? সিজদা দিতাম। তাহলে দেখেন সাহাবায়ে কেরামরা কত গুরুত্ব সহকারে সিজদাটা পালন করতো, সিজদাটা দিত। তো এখন আসেন আমরা সিজদা তেলাওয়াত, সিজদা দেওয়াটা এটা ফরজ না সুন্নত না ওয়াজিব না মুস্তাহাব, এটা জেনে নিই। আমরা এর ফজিলত সম্পর্কে দুইটা হাদিস জানলাম। এখন জেনে নিই যে এই সিজদা তেলাওয়াত সম্পর্কে হযরতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন, সিজদা তেলাওয়াত করে সিজদা দেওয়াটা হচ্ছে ওয়াজিব। সিজদা আয়াতে কারিমা তেলাওয়াতের পরে, সিজদার আয়াত তেলাওয়াত করার পরে পরে করেছেন, তারপরে সিজদাটা দিয়ে দেওয়াটা হচ্ছে কি? ওয়াজিব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ছাড়া অন্যান্য ইমাম যারা আছেন, ইমাম শাফি রহমতুল্লাহ, ইমাম মালিক রহমতুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ, ইমাম নববী, ইমাম শাওকানি, ইমাম ইবনে হাজার আসকালানি, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বলেছেন যে সিজদায় তেলাওয়াত আদায় করে দেওয়াটা এটা হচ্ছে কি? সুন্নত। শুধুমাত্র ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে এটা ওয়াজিব। তো এটা সুন্নত যে এ সম্পর্কে অনেকগুলো হাদিস ও রেওয়ায়তও পাওয়া যায় যে হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা মিম্বরের উপর উঠলেন খুতবা দেওয়ার জন্য। খুতবার মাঝখানে তিনি সিজদার আয়াত তেলাওয়াত করেছেন এবং মিম্বর থেকে নেমেছেন, সিজদা দিয়েছেন। উপস্থিত যারা ছিলেন তারা সকলে সিজদা দিয়েছেন। দ্বিতীয় জুমায় আবারও তিনি খুতবা দিলেন, খুতবার সময় সিজদার আয়াতে কারিমা তেলাওয়াত করলেন। করার পর যখন সিজদা দেওয়ার জন্য লোক সকল প্রস্তুতি গ্রহণ করলেন, তখন, না, সরি, এই দ্বিতীয় জুমা যখন তিনি সিজদা দিবে, সিজদার আয়াত তেলাওয়াত করেছেন, করার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, হে লোক সকল, তোমরা জেনে নাও, এই সিজদার তেলাওয়াত করার পর যদি কেউ সিজদা দিয়ে দেয় তাহলে সে ভালো কাজ করলো, আর যদি কেউ সিজদা না দেয় তাহলে তার জন্য কোনো ধরপাকড় নাই, গুনাহগার সে হবে না। এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন। অন্য এক রেওয়ায়েতে পাওয়া যায় যে এটা যেটা আমি বলতে চেয়েছিলাম যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সিজদার আয়াতে কারিমা তেলাওয়াত করেছেন খুতবার মধ্যে। তিনি মিম্বর থেকে নামলেন, সিজদা দিলেন। দ্বিতীয় জুমায় তিনি পাঠ করছেন, লোক সকল যখন সিজদা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন, সিজদা দিবেন, তখন তিনি বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সিজদা আমাদের জন্য ফরজ করেননি, এটা আমাদের খুশির উপরে ছেড়ে দিয়েছেন, আমরা চাইলে করতে পারি, না করলে এর জন্য কোনো গুনাহগার হবে না। তো দর্শক শ্রোতা, এখানে আসলে মূলত কথা হচ্ছে, আমরা সকলেই নেকি চাই, সকলেই আল্লাহকে রাজি খুশি করতে চাই। দুনিয়াটা হচ্ছে পরীক্ষাগার। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার জন্য পাঠিয়েছেন। আমরা আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমলের মাধ্যমে সন্তুষ্ট করতে হবে। আসলে মূলত সাহাবায়ে কেরামদের মতো আমল তো ওরকম আমরা করতে পারবো না, তবে আমাদের চেষ্টা কোশিশ দেখে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিতে পারেন। তো সুতরাং আমাদেরকে সিজদা তেলাওয়াত ওগুলা যখন তেলাওয়াত করব তখন আদায় করে দেওয়াটা দরকার, উচিত। এর দ্বারা আমরা উপকৃত হব। এখন আসেন, যদি বাদ দিয়ে দিই তাহলে ও কোনো ওজোর কারণে, কোনো সমস্যার কারণে, যেমন আপনি এই কোথাও যাচ্ছেন, ট্রেনে চলাচল করছেন, সফরে যাচ্ছেন, ওই সময় ওখানে এরকম কোনো পজিশন নাই যে সিজদার আয়াত তেলাওয়াত করেছেন বা কোরআন তেলাওয়াত করতেছেন, মাঝখানে সিজদার আয়াত চলে আসছে, করে দিয়েছেন, তেলাওয়াত করছেন, কিন্তু সিজদা দেওয়ার কোনো ব্যবস্থা নাই, মানুষের হুজুমের কারণে, মানুষ বেশির কারণে, মানুষের ঘনর কারণে। তো ওই সময় যদি আপনি ছেড়ে দেন, আশা করি ইনশাল্লাহ এর জন্য কোনো গুনাহ হবে না। কিন্তু অলসতা, অবহেলা করে যদি সিজদার আয়াত পাঠ করে সিজদা যদি না দেয়, এটা ঠিক না। তবে এর জন্য কোনো গুনাহ হবে না। এটা হাদিস থেকে জানা যায়, সাহাবায়ে কেরামদের আকওয়াল থেকে জানা যায়। হযরত যায়েদ ইবনে তাই রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সিজদার আয়াত তেলাওয়াত করেছেন, মানে যেই সূরার ভিতরে সিজদা আছে ওই সূরাটা তেলাওয়াত করেছেন। করার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা শুনেছেন, সিজদার আয়াত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনেছেন, যিনি তেলাওয়াত করেছেন উনি সিজদা দেন নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা দেন নাই। তো যদি এটা ওয়াজিব বা ফরজের মতো বিষয় হতো, তাহলে তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত যায়েদ ইবনে তাই রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে বলতেন যে তুমি সিজদা দিয়ে দাও, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা দিয়ে দিতেন। তাহলে হাদিসের দ্বারা আমরা বুঝতে পারি যে সিজদা তেলাওয়াত করার পর সিজদা দেওয়াটা ফরজ না, ওয়াজিবও না, এটা সুন্নত একটা জিনিস। এটা আমরা জেনে রাখা উচিত, আমাদের জেনে রাখা প্রয়োজন। তো যদি ছেড়ে দেই তাহলে এর জন্য কোনো গুনাহগার হব না, আর যদি আদায় করে দেয় তাহলে এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই অবশ্যই জাযা খায়ের দান করবেন ইনশাআল্লাহ। তো দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি এর মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আমাকে জানিয়ে দিবেন, গীবত শেকায়েত করবেন না, আলোচনা সমালোচনা নয়, শুধুমাত্র জানিয়ে দিবেন জাস্ট। আমিও উপকৃত হব, আপনারাও উপকৃত হবেন। দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদের সবাইকে সুস্থ রাখে, শান্তিতে রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত দয়া ও রহম আপনাদের উপরে দিয়ে দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, খোদা হাফেজ।